হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে একদমই অন্যরকম একটা অফার নিয়ে চলে আসছি। আপনারা নেটের টুকরা দেখছেন, টিস্যুর টুকরা দেখেছেন, আজকে দেখবেন জর্জেটের টুকরা। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, সবই কি জর্জেট টুকরা থাকবে?
সবই টুকরা আপু, আজকের ভিডিও থেকে আপনি যেটা নেবেন সবই টুকরা কালেকশন।
জর্জেটের, তাই না?
এগুলো এখানে এগুলো আপনি দুবাই চেরি জর্জেট আছে, চেরি জর্জেট আছে, আপনি পাতলা জর্জেট আছে, মানে বিভিন্ন ধরনের এগুলো টুকরা কাপড়।
এবং দামটা শুনলে অবাক হয়ে যাবেন। আচ্ছা, মানে জর্জেটের টুকরা অফার, এই অফারটা যারা মিস করবেন আফসোস করবেন।
হ্যাঁ,
ব্যবসায়ীরা অনেকেই টপস তৈরি করেন, two piece one piece gown, তাদের জন্য আমি বলবো খুবই ভালো হবে এগুলো।
এই যে
আমরা একটা একটা করে প্রিন্ট আপনাদেরকে দেখায় দিব।
এগুলো কিন্তু আপনি হ্যাঁ তিন গজ, আড়াই গজ, চার গজ, মানে এই পরিমাণে কাপড় আছে, দেড় গজ, দুই গজ করে কাপড় আছে।
সাড়ে তিন হাত বহর না, এইরকম আছে, যা আছে পুরোটাই নিতে হবে। আচ্ছা
এগুলো যারা নেবেন, যাই নেবেন, একবার পুরো এটা নিতে হবে।
ঠিক আছে,
মানে যে বলবেন যে ভাই এখানে চার গজ আছে, আপনাকে আড়াই গজ কাটে দেন, দেড় গজ কাটে দেন, এখন কাটার কোনো অপশন নেই।
কাটার কোনো অপশন নাই, যা আছে পুরোটাই।
মানে মেন কথা একটা থানে এরকম যা কাপড় আছে দুই গজ থাক আর পাঁচ গজ থাক, একজন নিতে হবে।
ঠিক আছে,
এই যে দেখেন এখানে সর্বনিম্ন কাপড় আছে দেড় গজ দুই গজ করে সর্বনিম্ন, উপরে তিন গজ চার গজ পাঁচ গজ পর্যন্ত আছে।
পাঁচ গজ পর্যন্ত আছে। আচ্ছা ঠিক আছে, আমরা দামটা শুরুতেই আপনাদেরকে বলে দিব, কারণ এটা একটা অবাক করা একটা দামে থাকবে। এগুলো আপনারা জানেন মার্কেট প্রাইস দুইশো টাকা পার গজ। আজকে এটা শ্যামা থেকে কত টাকা গজ দিচ্ছেন ভাইয়া?
আপু এটা তো একশো বিশ টাকা গজ দেওয়ার কথা ছিল, যেহেতু আমরা অফার দেবো আরও মনে করেন আরও বিশ টাকা লেস করে একশো টাকা দাম দেয়, মানে একশো টাকা, fifty percent fifty percent fifty percent discount
একশো টাকা গজ, মানে ফিফটি পার্সেন্ট আজকে অফারে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনাদের জন্যই কিন্তু এত কমে এত এত কালেকশন দেখায়, তাই সবাই অবশ্যই শেয়ার করে দিবেন আর একটা লাইক দিবেন ভিডিওতে। মাত্র একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পার গজে একশো, পার গজে একশো, দুইশো টাকা গজের কাপড় টুকরা কালেকশন দেখে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একশো টাকা গজ।
এত প্রিন্ট দেখেন, এগুলো মাত্র একশো, মানে আজকে একশো, হ্যাঁ দুইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে।
হ্যাঁ এগুলো কিন্তু বড় কিন্তু সাড়ে তিন হাত বড় আপু।
এটা ছয় ঘন্টার একটা অফার, কারণ ছয়, আমরা যদি বলি যে দুই দিন চার দিন অফার, আপনারা পাবেন না, কারণ এগুলো ছয় ঘন্টার মধ্যে কাপড় স্টক আউট হয়ে যাবে।
হ্যাঁ
ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
আমরা কিন্তু অনেক ভিডিওতে আমরা কিন্তু এরকম সময় দিয়ে কিন্তু বলি যে এটা তিন দিন থাকবে, কিন্তু আসলে কিন্তু তিন দিন হয় না, ওটা দেখা যায় কি একদিনের ভেতরে আমাদের কালেকশনগুলো কিন্তু শেষ হয়ে যায়।
থাকে না, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন,
হ্যাঁ এই ভিডিও থেকে যায় যেটা নেবেন, যেহেতু টুকরা কালেকশন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, মানে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দিতে হবে, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হবে, কারণ এগুলো টুকরা কালেকশন।
কনফার্ম করতে পারবেন,
এছাড়া যারা আমাদের ব্যবসায়িক ভাইরা যারা আছেন, যারা আপনার রেডিমেড তৈরি করেন এগুলো বাসায়, মানে টপস হোক এই যেগুলো জামা আপনারা ইয়ে করেন তারা নিতে পারবেন।
তারাও নিতে পারবেন।
এছাড়া ব্যবসায়িক যারা অনলাইন বিজনেস করেন, হ্যাঁ
আচ্ছা, সবাই এক কথায় মানে ব্যবসায়ীদের জন্য মূলত এটা সুবর্ণ সুযোগ। অনেকে আছে টপস তৈরি করেন, একটা গাউন বা একটা কামিজ, এগুলো সবই
দেখেন এখানে ফার্স্টে বলছিলাম যে সর্বনিম্ন আমাদের কাছে যে টুকরা কালেকশন আছে এটা একদম মাপ মতো, যদি দেড় গজ হয় একটা কামিজ হবে, আর যদি দেড় গজ হয় একটা প্লাজো করতে পারবে।
কামিজ হয়ে যাবে। ঠিক আছে, প্লাজো করতে পারবেন।
মানে
এবং এই কাপড়টা গরমের মধ্যে সব থেকে বেশি চলে।
আর বড়দের কিন্তু বড়দের কিন্তু দেড় গজ কিন্তু টপসও হয়ে যায়,
আমাদের রেগুলার ভিডিওগুলোতে এগুলোর দাম এখন যাচ্ছে একশো আশি দুইশো টাকা।
একশো আশি যাচ্ছে, একশো আশি আশি যাচ্ছে,
হ্যাঁ, একশো আশি দুশো টাকা গজে এগুলো সেল হয়, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। সবাই শেয়ার করে দিবেন।
মানে এক কথায় বলা যায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপু।
আমরা দ্রুত আপনাদেরকে প্রিন্টগুলো দেখায় দিচ্ছি, কারণ এখানে প্রচুর প্রিন্ট আছে। আমরা একটা ভিডিওর মাঝে জর্জেটের টুকরা কিন্তু সবসময় বের হয় না, অনেক দিন পরে আবার হয়তো বা ছয় মাস পরে এরকম একটা জর্জেটের টুকরা ভিডিও আপনারা পাবেন। এছাড়া সারা বছর এই কাপড়গুলো দুইশো টাকা গজে চলে। এত এত প্রিন্ট আছে দেখেন, যার যে প্রিন্টটা ভালো লাগবে। আবারও বলছি, যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন আপনারা
না অনেকে আছে যে আমরা শুধু অনলাইনে সেল করি, কিন্তু শুধু অনলাইন না আপু, আমাদের কিন্তু অফলাইনে কিন্তু আমরা সেল করি।
সেল করেন, জি
আর অফলাইনে বিক্রি করার জন্য কিন্তু আমাদের এই টুকরাগুলো পড়ে যায়।
পড়ে যায়
এই জন্য কিন্তু আজকে আমরা এই অফারটি দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজ, মানে অর্থাৎ এক চান্সই বলা যায় যে fifty percent discount Offer.
offer. আসলেই এত কমে দিয়ে দিচ্ছেন।
দেখেন এইগুলো আমরা যখন থানে থেকে যখন নেবেন, এই যে থান আছে, থান থেকে যখন নেবেন এগুলো একশো আশি দুইশো টাকা গজ।
থান আছে, ওগুলো আমাদের রেগুলার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারাই আসলে জানেন যে এগুলো আসলে দাম এখন কেমন যাচ্ছে।
হ্যাঁ রেগুলার ভিডিও
আমাদের চ্যানেলে তাও একশো আশি দুইশো, অন্যান্য জায়গায় দুইশো আশি আড়াইশো টাকা, সর্বনিম্ন আড়াইশো টাকা গজ দেয়।
দুশো আশি নিম্ন আড়াইশো।
আজকে সেই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। আবারও রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, তাহলে এইরকম ভিডিও কিন্তু আরও আপনাদের জন্য আমরা দিব ইনশাল্লাহ।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন।
একশো টাকা পার গজ, অনলি একশো। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
হোলসেল দামে পেয়ে যাচ্ছেন একদম মালাইকারি জর্জেট, মালাইকারি জর্জেট, দুবাই জর্জেট, তারপর আপনি চেরি জর্জেট, মানে সব ধরনের কাপড় পেয়ে যাচ্ছেন।
জর্জেট কালেকশন যেটাই নেবেন,
এগুলো যা আছে ভিডিওতে যা দেখতেছেন সব এগুলো কিন্তু দামি কাপড়ের টুকরা আপু, এখানে কম দামি কাপড়ের কোনো টুকরা নাই, সব দামি কাপড়।
টুকরা টুকরা নাই জি, সবই দামি কাপড়ের টুকরা। দেখেন সবগুলোই কিন্তু চেরি জর্জেটের টুকরা। এগুলো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
তাও দুবাই চেরি, তাও দুবাই চেরি, শুধু চেরি না দুবাই চেরি মালাইকারি। আর যেটা আছে চার গজের মতন আছে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু, কাপড় বেশি হবে না, যারা বিজনেসের জন্য নেবেন একজন নিতে পারবেন, হয়তো কাপড় হবে এখানে দুইশো গজের মতন কাপড় হবে ইন টোটাল দুইশো গজের মতন হবে।
দুইশো আড়াইশো,
যারা ব্যবসায়িক ভাইরা আছেন তারা কিন্তু একজন নিতে পারবেন এগুলো।
ঠিক আছে।
কেননা দেখেন এগুলো আপনি যদি কোনো যে কোনো প্রোডাক্ট যদি তৈরি করেও আপনি যদি সেল করেন এর সাথে ডবল কামাই করতে পারবেন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।